إنما الدنيا حطام، زينت بالشهوات، تخدع الجاهل.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, এই মুহূর্তে আছি আমরা নিজামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আনন্দবাজার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে মূলত আমরা আসছি, আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশনের একনিষ্ঠ কর্মী শহীদ মাওলানা আশিকুর রহমান রাকিব এর রুহের মাগফিরাত কামনায় আজকে আমরা এখানে আসছি, তার কবর পাশেই। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। তার রুহের মাগফিরাত কামনায় আজকে আমরা একটা বিনামূল্যে চিকিৎসা হিসেবে ওষুধ প্রদান প্রোগ্রাম করলাম। এখানে আমাদের আজকে 5 জন ডাক্তার ছিলেন, 17 জন স্বেচ্ছাসেবক ছিল আলহামদুলিল্লাহ। সেই সাথে আমার দুই গাড়ি আসে দুইজন ড্রাইভার। আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত 200 রোগী আমাদের দেখা হয়ে গেছে। আমাদের এই কাজ প্রতি মাসে ঢাকা এবং ঢাকার বাইরে একাধিক medicalcamp হয়, বন্যা দুর্গত এলাকাও ক্যাম্প হয়, ইজতেমা ফ্রি মেডিক্যালcamp থাকে। রোহিঙ্গা মহাজের ভাইদের মাঝে এরকম বিনামূল্যে চিকিৎসা সেবা, বাচ্চাদের খতনা সহ অসংখ্য কাজ থাকে। তা আপনারা যারা আমাদেরকে দেখেন জানেন, বিশেষভাবে দোয়ার আবেদন রইল আপনাদের, আমরা সর্বাত্মক দোয়া এবং সহযোগিতা কামনা করি। আল্লাহ পাক যেন এই অলির নামে যে প্রতিষ্ঠান হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি সেবা ফাউন্ডেশন, আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত ইজ্জতের সাথে কবুল করেন। আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করে দেন। আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের বিভিন্ন সময় উদার সহযোগিতা, উদার ভালোবাসার কারণ উসিলাই এবং আল্লাহ রহমতে আল্লাহ পাক আমাদেরকে চলমান রাখছে এবং আমরা প্রত্যেকটা কাজ স্বচ্ছন্দে করতে পারছি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল ইনশাল্লাহ। আর আমাদের অফিস হইল Dhaka Mohammadpur, Mohammad housing limited, road 4, বাসা 175। আপনাদেরকে দাওয়াত রইল ইনশাল্লাহ। আজকে ডাক্তার হয়েছেন ডাক্তার আকিব সাহেব, ডাক্তার নাজমুল সাকিব সৌরভ ভাই, ইফতেখার আহমদ সুমন ভাই এবং ডাক্তার প্রত্যুষ জ্যোতি বিশ্বাস, এবং ভলেন্টিয়ার হিসেবে আছেন আমাদের মিকাইল করিম সাহেব, ইফতেখার ভাই, ইলিয়াস সাহেব, মাওলানা ইসমাইল বরিশালী হুজুর, জহির ভাই, মাওলানা নাইম বিন রেজা, মাওলানা সাদ রহমান, মাওলানা হুজাইফা, মোহাম্মদ কাউসার উদ্দিন, আমাদের মাওলানা মামুন সহ মাওলানা তানভীর, অনেক নিবিড় প্রাণ এক ঝাঁক স্বেচ্ছাসেবী। আল্লাহ সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
من بني الإعلام والفجار بين القنوات.